কি একটা অবস্থা রে ভাই। আরে ফুটবল খেলবি? আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. দেন নতুন আরেকটা vlog আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি jadni vai। তো আজকের vlog আমি আপনাদের খুব পুরাতন একটা জিনিস দেখাবো, যেটা আপনার শৈশব ছিল এবং আপনিও শৈশবে মিস করছেন। তো ওই জিনিসটা দেখতে হলে আমার সাথেই থাকুন। তো গাইস, আপনারা যারা যারা ছোটবেলায় ফুটবল খেলেছেন তারাই বুঝতে পারবেন আজকের এই ভ্লগের মানেটা। তো আজকে দেখাবো, আমরাও আমিও ছোটবেলা ফুটবল খেলতাম, তো এইভাবেই ফুটবল খেলতাম। যে কারা কারা মিস করেন ফুটবল খেলা এরকম ভাবে, তো দেখতে থাকুন, আমি আপনাদের দেখাচ্ছি। গাইস দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়তেছে, এই যে বৃষ্টি পড়তেছে হালকা হালকা। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন ধুমধারাক্কা ফুটবল খেলা চলছে এখানে। তো কারা কারা ফুটবল খেলা মিস করেন তারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, আর কারা কারা এরকম ভাবে ফুটবল খেলেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এই নাম কি তোর? কি ফুটবল খেলবি? আর এখানে কিন্তু ওরা দুই দল হয়ে খেলছে, আর মাঝখানের লালটা হচ্ছে রেফারি। এই রেফারি কি খবর?
ভালো ভালো
গোল কত কত হয়েছে?
এগারো এগারো দশ আমাদের দশ।
তোমরা এগারো আর তোমরা দশটা খাইছ। আর গাইস দেখতেই পাচ্ছেন ওয়েদারটা কত সুন্দর। গোল হবে এটা না? গোলকিপার অনেক ভালো, গোল হইলো না। আরে ফুটবল খেলা, কারা কারা ফুটবল খেলা মিস করেন? এই সামিয়া খেলবি? খেলবি? খেলে যার ওদের নাম নাম এই স্যার। তো যারা যারা ফুটবল লাভার আছে তাদের কাছে এই ব্লগটা আশা করি অনেক ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখন মানে ভিডিও নাই, নাহিদ ভাই চলে গেছে এক জায়গায়। আমাদের দশ দিনের ছুটি, দশ দিনের ছুটির মধ্যে আমরা কি কি করবো সব ব্লগে তুলে ধরবো। আর আজকে এই ব্লগে আমি তোমাদের দেখাবো যে ফুটবল খেলা, আর আমার সাথে জয় বিপ্লবের যদি দেখা হয় ওদেরকে নিয়েও মানে তোমাদের সাথে কথা বলবো। তো আমার সাথেই থাকো আর পুরো ব্লগটাই দেখতে থাকো। আর গাইস সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর, মানে মাঝ আকাশে হচ্ছে মেঘ আর বৃষ্টি পড়ছে হালকা হালকা, দেখতে বুঝতেই পারতেছো কিরকম বৃষ্টি পড়তেছে। আর এই সাইডে কিন্তু আকাশ একদম পরিষ্কার, দেখতে পারতেছো কত সুন্দর। আর ওই পাশে দেখতে পারতেছো ওদের ফুটবল খেলা। তো তোমাদের আর কিছুক্ষণ ওদের ফুটবল খেলা দেখামু, আমার সাথেই থাকো। তো গাইস আজকে ফুটবল খেলার রেফারিদের নাম কি? এই তোমার নাম কি? তোমার নাম? তোমার নাম? এই তোমার নাম? তো দেখতেই পারতেছেন এই কি করে হালাইছে এরা, মানে এটা কিন্তু একটা এরকম জমি, চাষি জমি, আর এরা খেলে খেলে কি করে ফেলাইছে। এই তোমার ফেভারিট ফুটবলার কে?
মেসি, নেইমার, মেসি,
আর তোমার? তোমার? তোমার?
মেসি, মেসি, মেসি,
তোমার? এই তোমার? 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 আর্জেন্টিনা। আর তোমার? তোমাদের নাই। তোমার? ব্রাজিল। ব্রাজিল। তোমার? আর তার মানে এইখানের মধ্যে ব্রাজিলকে this is একমাত্র ব্রাজিল।
আমি
আর কাউসার মনে হয় সবটিরে আর্জেন্টিনা বানাইছো না? আর ওর নাম হচ্ছে কাউসার, ও সবটির আর্জেন্টিনা বানাইছে। ও আগে আমার দলে ছিল, কারণ আমি ব্রাজিল সাপোর্ট আর ওরাও ব্রাজিল সাপোর্ট করতো। আর কিছুক্ষণ দেখতে তখন ফুটবল খেলা, তুই আর্জেন্টিনা না ব্রাজিল? কি যখন উপস্থিত হয়ে গেল আমাদের সেই দেখতেই পাচ্ছেন মিজান সাহেব, তিনি এখানে ফুটবলে অংশগ্রহণ করবে। সবাই পিছলে দাও।
কি একটা অবস্থা রে ভাই। সব হচ্ছে কোন দেশের প্লেয়ার? সব হচ্ছে নাইজেরিয়ান। ও সেই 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 সব হচ্ছে কোন দেশের প্লেয়ার? সব হচ্ছে নাইজেরিয়ান। ও সেই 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 সেই। তো গাইস আপনারা তো এতক্ষণ ফুটবল খেলা দেখলেন, এখন আমাদের সাথে যুক্ত হয়ে গেছে আমাদের টিম মেম্বার মিজান। কেমন আছে মিজান?
অনেক ভালো আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আর মিজানের কিন্তু এখন পরীক্ষা চলতেছে, কারণ মিজান এখন ব্যস্ত, পরীক্ষা শেষ করে মাত্র আমার সাথে মানে ও এখানে আসছে ফুটবল খেলার জন্য। আর বিপ্লবেরও মনে হয় সকালে পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ। তো নাহিদদের কি মিস করতেছ?
হ্যাঁ অনেক বেশি।
অনেক বেশি।
না দে সব তাড়াতাড়ি আসলে ভালো।
নাহিদ ভাই তাড়াতাড়ি আসতে ভালো হবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ভ্লগে কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্ট করে যাবা। আর আমার দেড় লাখ সাবস্ক্রাইবার হয়তো আর কয় সাবস্ক্রাইবার বাকি, আঠারো হাজার সাবস্ক্রাইবার বাকি, তো সবাই আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দাও এবং আমার সাথে থাকো। আপনারা দেখতে পাচ্ছেন ওরা কিন্তু এখানে কেদের ভিতরে ফুটবল খেলার পর এখানে এখানে ওই বৃষ্টির পানিতে গোসল করতেছে। আর এরা এখন প্রতিদিনের কাজ এটা, যেদিনই বৃষ্টি হবো সেই দিনই এদের এই কাজ, এই মানে ওই ওই জায়গাতে ফুটবল খেলবো, ওই জায়গাতে ফুটবল খেলবো, আর এই জায়গাতে গোসল করবো। তো দেখতেই পারতেছেন কারা কারা এই দিনগুলো মিস করেন সবাই অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো সবারই ফুটবল খেলা শেষ, দেখতে পারতেছেন মাঠটা এখন পুরো খালি। আর রেফারি, সেই রেফারি ব্রাজিল সাপোর্টার তিনি এখন আছে আমাদের মাঝে, আরেকজন আছে আর্জেন্টিনা সাপোর্টার। এই আস্তে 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 এসব বলার দরকার নাই। ব্রাজিল হচ্ছে বেস্ট বেস্ট বেস্ট, আমার কাছে বেস্ট, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। তো আমার কাছে আমার ফেভারিট ফুটবলার হচ্ছে নেইমার, এটাই বাস্তব, বলে লাভ নাই। যার যার কাছে সবার। তোমার কি ফেভারিট?
আমার মেসি আর্জেন্টিনা।
মেসি তো হবে। হ্যাঁ, তুমি এটা মানো যে একশো জনের মধ্যে পাঁচজন নেইমার সাপোর্টার হলে মানে ওই পাঁচজনই ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ, নেইমার সাপোর্টারের সব ব্র্যান্ড নাকি? তুমি তো ব্রাজিল ছিল আর্জেন্টিনায় লাগেন কে? তো গাইস দেখতে পারতেছেন ওদের, ওরা কিন্তু এখন পুরা পরিষ্কার হয়ে গেছে, একদম ক্লিয়ার। আর এখানে দু একজন আছে। তো এই ব্লগটা আর বেশিক্ষণ বাড়াবো না। মিজান কিছু বলে দাও চ্যানেলের জন্য, সাবস্ক্রাইব করতে বলো।
সবাই এই ভিডিওতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন।
Thank you Mizan. R guys দেখতে পারতেছো ওরা কিন্তু ওই যে ফুটবল খেলা শেষ করার পরে এরকম টানাটানি খেলতেছে, এ এ মানে একজন আরেকজন টানতেছে, এ ওই পাশে টেনে নিয়ে যাবো, আবার এ ওই পাশে ওরে টেনে নিয়ে যাবো। ও একজন কিন্তু বইরা গেছে, বিসলা সংঘর্ষ হয়ে গেছে ওইখানে। আশা করি যারা এতক্ষণ ব্লগটা দেখলা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং দেখা হবে নতুন কোনো ব্লগে। তো আজকের এই ব্লগ থেকে আমি বিদায় নিচ্ছি jadni vai, এবং যারা যারা এখনো আমার jadni vai channel subscribe করো না এখনই সাবস্ক্রাইব করে দাও।